সকাল 6টা থেকে দুপুর 1টার মধ্যে সমস্ত কাজ বাজগুলোই সেরে নিই। morning routine আমার এটাই চলে প্রতিদিন। সকাল 6টা থেকে শুরু করি, দুপুর 1টা 2টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ বাজই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি, আশা করছি পুরো ব্লগটার জুড়েই থাকবেন। তো আজকে এখন ঘড়ি কাটাতে সকাল 6টা বাজে। মেয়েটার যেহেতু সকালে মানে আর কয়েকদিন পরে পরীক্ষা, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে তুলে দিছি। তো এখানে পড়তে বসবে জন্য এখানে দাঁড়িয়ে আছে। ওই বিছানা ছাড়া কোথাও পড়তে বসে না। পড়ার টেবিল আছে, বড় টেবিল আছে, কোথাও বসবে না, এই বিছানার মধ্যেই বসবে, ওই ঘরেও বসে না। তো সেই কারণে ওর জন্য আগে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে দিয়ে তারপর আজকে তো বৃহস্পতিবার, আজকে তো এখনও ফুল ক্লাসই হয়, ওরকম আগের মতো আর ওরকম সিস্টেম নাই যে হাফ ক্লাস হবে তা না। ওই যখন স্কুলে যাওয়ার টাইম ওই সময়ই যায়, আবার যখন ছুটির টাইম হয় তখনই ছুটি দেয় আর কি। তো যাই হোক, সেই কারণে তাড়াতাড়ি করে বিছানাটাকে গুছিয়ে দিচ্ছি, আরও পড়তে বসবে, আর তারপরে আমি বাদবাকি কাজগুলো সেরে নেব। সকালে বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, আর এখন ঘরের কাজগুলোতে হাত দিলাম। আর ঘরটাকে একটু গুছিয়ে নেব আগে। সকালে যেহেতু বাসি ঘর দুয়ার এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে আবার ওর জন্য নাস্তা বানিয়ে দেব। নাস্তা বানিয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার বাকি যে কাজগুলো থাকে সেগুলো করব। আর আজকে না ভাবছি যে আজকে একটু উঠানটা একটু পরিষ্কার করবো, একদমই হাঁটা যাচ্ছে না, যেহেতু জল ভেজে থাকে তো একদমই শ্যাওলা পড়ে গেছে। এখন তো বৃষ্টি নাই, তারপর ওরকম শ্যাওলা পড়ে যায়, মানে জল ভেজে থাকে সেই কারণে আর কি। তো উঠানটা একটু পরিষ্কার করব। ভাবলাম যে আগে এই ঘরের কাজটা সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ওই কাজগুলোতে হাত দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পুজোটা একটু তাড়াতাড়ি দিতে হবে, না হলে তো আমি না খেয়ে থাকবো। আর ওরকম খেয়ে দিয়ে তো বৃহস্পতিবার পূজা দেওয়া যায় না, এমনি দিনে হয়তো বা দেই, কিন্তু না বৃহস্পতিবার দিন আমি একদম উপবাস থেকেই পূজাটা দিয়ে নিই। তো মেয়েকে ওই সাইডে বসিয়ে দিলাম পড়তে, আর এখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছিল কালকে, সেই জামা কাপড়গুলো আর গোছানো হয় নাই, সেই কারণে ভাবলাম যে না এখনই গুছিয়ে নিই। আর সকালে হালকা পাতলা রান্না করবো, সিদ্ধ ভাত, মানে সিদ্ধ ভাত খেয়ে ওকে পাঠিয়ে দেবো। আজকে তো প্রাইভেট একটা থাকে, সেই কারণে মানে স্কুল ছুটি হলেই চলে আসবে বাসায়।
তো যাই হোক, এখন সুন্দর করে আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে বাসি ঘর দোর ঝাড়ু দেওয়া আছে। আর ঘরটা পরেই মুছবো, এখন মুছবো না। সকালে না এক দুইবার স্নান করছি আজকে, সকালে একবার স্নান করছি, আবার পরে যে উঠানটা ঘষলাম তখন আবারও স্নান করছি। কিসের জন্য? ময়লা ফালাইছি আর কি, অনেকগুলো ময়লা হয়েছিল, জমা হয়েছিল, সেগুলো ফালিয়ে দিয়ে এসে না তখন আর না ভালো লাগে না চান না করলে আর কি, সেই কারণে দুইবার চান করা হয়ে গেছে আমার আজকে। আর চান করে পুজো দিলেই ভালো হয়। আর সকালে চান করে তো পুজোটা দিতে পারি নাই, যেহেতু বৃহস্পতিবার, আজকে অনেকগুলাই কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে, সেই কারণে আর পূজাটা দিতে একটু সময় লাগবে। মেয়েকে সকালে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলে তারপরে কাজগুলো যে করি না তখন নিয়ে চিন্তা হই। স্কুলে পাঠানোর আগে সকালেও তো অনেকগুলো কাজ থাকে, বাসি কাজকর্ম থাকে, আবার খাবার বানাইতে হয়, তো এগুলো বানাইতে দেরি হয়। সেই কারণে না যত সম্ভব আমি সকালে চান করি না, পরে একটু চান করি। মানে চান করলে তো পূজাটা দিতে হবে, আর পূজাটা দিতে তো সময় লাগে অনেকটাই। আমার তো ওরকম কেউ নাই যে আমি একদিকে কাজ করব আর একজন একটু পূজাটা দিয়ে দেবে, ওরকম কেউ নাই আর কি, নিজেকেই সমস্ত কিছুই করতে হয়। তো যাই হোক, দেখো কতগুলা জামা কাপড়, এগুলো না দুদিনের জামা কাপড় জড়ো হয়ে গেছে। ওই যে মিশো মারা গেছে ওখানে গেছিলাম, সেদিন কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল, আগের দিন কিছু ধোয়া হয়েছিল, মানে সমস্ত কিছু একসাথে জড়ো হয়ে গেছে, সেগুলো আর গুছাইতে পারি নাই। তো আজকে একটু সকালে গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু একটু সকাল সকালে ঘুম থেকে উঠছি, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠলে যেমন কাজগুলো এগিয়ে যায়, আবার অনেকটা কিন্তু নিজেকেও সময় দেওয়া যায়। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে তো এখন ড্রয়ারের মধ্যে রেখে দিলাম, যেগুলো ড্রয়ারের মধ্যে থাকে সেগুলো রেখে দিলাম, আর যেগুলো সবসময় ব্যবহার করি সেগুলো তো ওই ঘরে আমি র্যাকের মধ্যে রেখে দিই। তো এখন ঘরটা একটু ঝাড়ু দেওয়া নেব, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে বাসি ঘর যেহেতু মানে একটু হালকা পাতলা করে একটু গুছিয়ে নিচ্ছি আর কি। গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে চলে যাব মানে চান করতে আর কি। ময়লা ফালাবো, সেগুলো তো আর ভিডিও করা হয় না। ময়লাগুলো ফালিয়ে দিয়ে এসে একটু চান করে তারপরে মেয়ের জন্য রান্না করব। রান্না করে ওকে খাইয়ে দেয় পাঠিয়ে দিয়ে তারপরে যে ঘর দর মশা এগুলো পরে করবো আর কি। তাই একটু সোফার এই চাদরটা একটু গুছিয়ে নিলাম। আর সোফার এই চাদরটা না বিছিয়ে নিই, কিন্তু না দেখতে একটু ভালোই লাগে, আবার ময়লা হয় তো সেই কারণে বিছিয়ে দিচ্ছি আর কি। আর না সমস্যা হয় কি বারবার গুছাইতে হয়, একদমই নেমে আসে চাদরটা, যেহেতু একটু পিছল টাইপের সেই কারণে না থাকে না আর কি। তো দেখো এখন ঘর দরগুলো একটু ঝাড়ু দিয়ে দেবো। আর ফার্নিচারগুলো না আজকে মুছবো না, আজকে সময় নেই, কালকে শুক্রবার আছে, কালকে মুছে নেব। শুক্রবার একটু হাতে সময় থাকে, আর না মনে হয় যে একটু রেস্ট নিই, কিন্তু সেদিন আর হয় না। ছুটির দিনগুলোতে না আর মনে হয় কি বেশি কাজ থাকে। তো যাই হোক, বাসি ঘর দুয়ার এখন ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে তো এখন বাইরে কাজগুলো সেরে চান করে উঠবো। গৃহিণীদের কিন্তু একই ধরনের কাজ প্রতিদিনই করতে হয়, তো একই ঘেয়েমি কাজগুলো না আর ভালো লাগে না। সেই কারণে কিন্তু একটু একই কাজ কিন্তু একটু উল্টে পাল্টে কাজগুলো সেরে নিই আর কি। মানে না হলে না একই নিয়ম একই রুটিন আর ভালো লাগে না। মানে একটু উল্টে পাল্টে কাজগুলো করলে যেমন মনে হয় সময়টা একটু বাঁচে আর একটু মনের মধ্যে ভালো লাগে আর কি। তো যাই হোক, বাসি ঘরটা দেখো ঝাড়ু দিয়ে নিলাম, আর ওই ঘরটাও না ঝাড়ু দিয়ে নেব।
নিয়ে তারপরে তো চান টান করে নেব। আর ওদিকে আজকে না দুইবার চান করা হয়ে গেছে জন্য না আমার শীতের দিন আসলো তখন তো আমার এমনি ঠান্ডার ইটা একটু বেড়ে যায় আর গলার মধ্যে খুসখুসি কাশি হয়ে যায় আর কি। আর এখন দুইবার করে স্নান করবো না, গরমের দিনে তা দুইবার স্নান করতে পারি, কিন্তু শীতের দিনে না স্নান করা হয় না। একদিন মানে প্রতিদিনই স্নান করতেই হবে একবার, স্নান না করলেও ভালো লাগে না। তো যাই হোক দেখো এখন হয়তো অনেকক্ষণ পরে চলে আসলাম, মেয়েকে খাইয়ে দেয় স্কুলে পাঠিয়ে দিয়ে। আর এখন আমি ঘুটনের সাথে কথা বলছি। আর এখন হচ্ছে ঘরটা মুছে নেব। এদিকে ঘরটা গোছানোই আছে, কিন্তু একটু অগোছালো হয়েছে, কিন্তু এখন আমি হাত দেব না। আর আমার কাজ আছে, সেই কাজগুলো আগে সারবো, তারপরে এদিকে পুজোর বাসন টাসন সমস্ত কিছুটাই ধুয়ে নিয়েছি। আর এই তো এখন আসলাম ঘর মুছতে। এখন ঘরটার মুছে তারপরে বাইরে উঠানটাও সুন্দর করে পরিষ্কার করব। একদমই চোখে দেখা যাচ্ছে না, যেহেতু ঘরের সামনেই। আমার হচ্ছে ট্যাপটা লাগাইয়ে না আরও বেশি কষ্ট হয়েছে, মানে সবসময় জলটা এখানে পড়ে থাকে, সবসময় না জলের মধ্যেই পাড়িয়ে যেতে হয় আর কি, ভালো লাগে না আর কি। তো চেষ্টা করবো যে এটা খুলে রাখার জন্য। জানি না কীরকম করে খোলা যায়, কিন্তু আমি জানি না, কিন্তু খুলবো তো অবশ্যই, না হলে শীতের দিন আমি একদম ঘরের থেকে বের হইতে পারবো না। আর যেহেতু ওই সামনের ওই মানে ছোটো ঘরটার মধ্যে থেকে কিন্তু আমি রান্নাঘরে যাওয়া আসা করি, বা রান্নাঘরের জিনিসপত্র আমার এই ছোটো রুমটার মধ্যে মিস্ত্রির মধ্যেই থাকে, সবসময় তো বেরোইতেই হয়, সেই কারণে আমারও খুবই সমস্যা হয় আর কি। সেই কারণে ওই ট্যাপটা আমি বন্ধ করে দেবো, আবার গরমের দিন আসলে আবারও লাগিয়ে দেবো। তো যাই হোক, জানি না সেটা এখন কবে করতে পারবো, আমার বর আসলে তখন ওটা খোলা ওকে দিয়ে খুলতে হবে আর কি। আর ওই ঘরটা মুছে চলে আসলাম এই ঘরে। পুজোর বাসন টাসন সমস্ত কিছুই ধুয়ে রেখে দিয়েছি, ফুল টুলও তুলে রাখছি। আর এখন একটু ঘরটার মুছে আবারও স্নান করবো, আগে উঠানটা পরিষ্কার করবো। আর আজকে একটু শ্যাম্পু করতেই হবে, শ্যাম্পু না করলে আমি মাথার মধ্যে একদমই হাত দিতে পারছি না আর কি। আর না আমাদের হচ্ছে এই ট্যাপের যে জলগুলো আছে না, এগুলো মনে হয় প্রচুর আয়রন আছে, মানে ওরকম বোঝা যায় না, সাদা আয়রন আছে। এতই ময়লা হয় মাথা, মানে 3-4 দিন পর পর শ্যাম্পু করলেও প্রচুর ময়লা হয়। শনিবার দিনই কিন্তু আমি শ্যাম্পু করছি, আজকে কী বার, বৃহস্পতিবার। এত ময়লা হয়েছে মাথায়, হাত দিতে পারছি না, সেই কারণে আজকেই আমাকে শ্যাম্পু করতেই হবে, বৃহস্পতিবার, তারপরেও কিছু করার নাই, আমি না হলে মাথা ভিজাইতেই পারবো না, এরকমই একটা অবস্থা। তো যাই হোক দেখো ঘরদোর মুছে চলে আসলাম বাইরে। আর এই তো বাইরেটা এখন সুন্দর করে এখন পরিষ্কার করে নিই। দেখো কতটা শ্যাওলা পড়ে গেছে। তো এখন যেহেতু বৃষ্টির দিন না, তারপরে এতটা শ্যাওলা পড়ে গেছে। পুজোর আগে কিন্তু পরিষ্কার করা হয়েছিল পুরো উঠানটা, কিন্তু আবারও শ্যাওলা পড়ছে। এখানে না জল বেজে থাকে, এই জায়গাটা একদমই নিচা হয়ে গেছে, সেই কারণে জায়গায় জায়গায় থেকে সিমেন্ট বালুগুলো উঠে গেছে, তো সেই কারণে এত নিচা হয়েছে আর জলগুলো এখানে বেজে থাকে। তো যাই হোক এখন সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। আর এটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগছে, পুরো উঠানটা তো এরকম পরিষ্কার করা এখন আমার সম্ভব না, এখন আমার হাতে অতটা সময়ও নয়। যতক্ষণ পর্যন্ত আমি পুজো না দেবো ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগবে না। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে পুজো দেবো, তারপরেই তো খাওয়া দাওয়া করবো।
তো যাই হোক, এখন এই তো পরিষ্কার করে নিচ্ছি হচ্ছে একটা ছালা দিয়ে। এই ছালাগুলো দিয়ে না বালু দিয়ে পরিষ্কার করলে না তাড়াতাড়ি উঠে যায়, আর বিরাজ দিয়ে পরিষ্কার করলে না তাড়াতাড়ি ওঠে না। বিরাশের থেকেই ছালা দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয় আর কি, পরিষ্কারও সুন্দর হয়। তো যেখানে হচ্ছে ব্রাশ দিয়ে পরিষ্কার করার মতো সেখানে ব্রাশ দিয়েই পরিষ্কার করছি। ভিতরে যে ট্যাপের ভিতরে এটা হচ্ছে ছালা দেয়, তো ওখানে পরিষ্কার করা যায় না, ওখানে একদমই ছোটো জায়গা, সেই কারণে ব্রাশ দিয়ে ওখানে পরিষ্কার করে নিছি। আর এখন এই তো বাইরেটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু উঠে গেছে শ্যাওলা, হাতে প্রচুর শ্যাওলা পড়ে গেছিলো, কিন্তু পুরোটা তো ওরকম ওঠে না। আর এগুলা যেহেতু পুরনো পাকা, মানে অনেক বছর আগেরকার তো এই বাড়িঘরগুলো, সেই কারণে আর কি। আমি না উপর দিয়ে হচ্ছে সিমেন্ট বালু আরও বেশি করে লাগিয়ে দিয়েছিলাম এই শ্যাওলার জন্যই, মানে যতই আমি উঠাই না কেন অতটা পরিষ্কার হয় না। আর উঠে মানে লাগিয়ে দিয়েছিলাম আর কি, আর সেগুলোই তো উঠে গেছে, উঠে যেয়ে না এখন একদম উঁচা নিচে হয়ে গেছে। এই জায়গাতে এখন হাঁটা একটু মুশকিল হয়ে যায় আর কি। তো আবার যখন মিস্ত্রি আসবে আবারও আবার ঠিক করে নেবো আর কি। তো যাই হোক, দেখো এই সাইডটায় চলে আসলাম, আর এই সাইডটা হচ্ছে বেশি শ্যাওলা পড়ে গেছে। আর এই সাইডটা পরিষ্কার করে নিয়ে তারপরে উঠানটা ধুয়ে দিব। ভাবছিলাম যে ঝাঁটা দিয়ে এমনি ঘষে ঘষে পরিষ্কার করবো, তা না, আবার হচ্ছে বালু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো পুরো উঠানটা না একদম পিছলা পিছলা হয়ে গেছিলো, সেই কারণে ঝাঁটা দিয়ে সুন্দর ঘষে উঠানটা কিন্তু এমনি পরিষ্কার করে নিলাম আর কি। তো যাই হোক, দেখো এখন কিন্তু কতটা শ্যাওলা উঠে গেছে, আর এখন কিন্তু দেখতেও ভালো লাগতেছে আর কি। তো উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব চান করতে। চান করে এসে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে দুপুরে রান্না করব খিচুড়ি। আজকে যেহেতু নিরামিষ খাবার, মানে রবিবার বৃহস্পতিবার নিরামিষ খাচ্ছি যেহেতু কাতি মাস, সেই কারণে। আর এই তো দেখো এদিকে সমস্ত কাজ বাজ সেরে চলে আসছি পুজো দিতে। আর পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালিটাও পরে নিয়েছি। আর পাঁচালি পড়তেও তো সময় লাগে, সেই কারণে বৃহস্পতিবার একটু অনেকটাই সময় লাগে আর কি, হাতে নিয়ে পুজোটা করতে হয়। তো যাই হোক, যতটুকু পারছি করে নিছি আর কি। আর এখন খাওয়া দাওয়া সেরে নেব দুপুরের খাবার। সকালের খাবার দাবার হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করি নাই। তো দুপুরে রান্না করছি খিচুড়ি, আর এই তো বেগুন ভাজি আর হচ্ছে বড়া ভাজি। আমার শাশুড়ি বললো যে মা খিচুড়ি রান্না করো, আর আমার না ভালো লাগতেছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, সেই কারণে সে বললো, সেই অনুযায়ী খিচুড়ি রান্না করছি, মানে একদম ঝরঝরে করে খিচুড়ি। সে আবার বড়া ভাজাটা একটু বেশি পছন্দ করে, সেই কারণে তাকে বড়া ভেজে দিছি আর এত বেগুন ভাজি। তো এটা দিয়ে আজকে দুপুরের খাবার দাবার অনেকটাই ভালো ছিল আর কি। বেগুন ভাজা খিচুড়ি না আমার কাছে খুব ভালো লাগে।
এই টেবিলের মধ্যে তিনজন খাওয়া যায় না, এক সাইডে যেহেতু বন্ধ থাকে ওয়ালের সাথে ঠেকায় রাখছি টেবিলটা, আর তিনজন বসলে না একদমই চাপাচাপি হয়ে যায়, মানে বসা যায় আর কি, একদমই চাপা হয়, আর ওরকম সরানোরও করা যায় না। সাথে যেহেতু ফ্রিজটা আছে সেই কারণে দুজনকে এখানে খেতে দিলাম। আর আমি না ওই সোফার উপর হাতে নিয়েই খাবো, আমি না বেশিরভাগ হাতে নিয়েই খাই আর কি। তো যাই হোক, এ তো আমি এখন এখানে বসে বসে খেয়ে নেব, আর ওরা ওখানে খেয়ে নিচ্ছে আর কি। এদিকে আরও কিন্তু অনেকগুলো কাজে হয়ে গেছে, রান্না বান্না যেমন করছি অফ ক্যামেরায়, আবার মেয়েকে আনতে গেছিলাম। মেয়েকে তো আমি নিয়ে আসি, যেহেতু ওর বাবা বাসায় নেই, ওর বাবা বাসায় থাকলে ওর বাবাই যা নিয়ে আসে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করবো। আবারও দেখা হবে সুন্দর আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।